সমস্ত ফেক এসটি সার্টিফিকেট বাতিলের দাবিতে একই দিনে রাজ্যের সমস্ত জেলা শাসকের নিকট গণ ডেপুটেশন ও বিক্ষোভ সমাবেশ পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির পক্ষ থেকে। আসানসোল বিএনআর মোড় রবীন্দ্র ভবনের নিকট বিক্ষোভ কর্মসূচির পর জেলা শাসকের দপ্তরে ডেপুটেশন দেওয়া হয়।
সিআইটিইউ এর পক্ষ থেকে আসানসোলের সাঁকতোড়িয়া ইসিএল এর সদর দপ্তরের সামনে বিক্ষোভ প্রদর্শন কর্মসূচি। বেসরকারীকরণ সহ একাধিক দাবিতে সিআইটিইউ এর পক্ষ থেকে বিক্ষোভ প্রদর্শন কর্মসূচি গ্রহণ করা হয়। উপস্থিত ছিলেন CITU All India General Secretary Tapan Sen, All India Coal Workers Federation Secretary DD Ramanandam, এছাড়া বংশগোপাল চৌধুরী। এদিন বিক্ষোভ শেষে স্মারকলিপি তুলে দেওয়া হয় ইসিএল সদর দপ্তরের কর্তৃপক্ষের হাতে। এছাড়া আগামী 16ই ফেব্রুয়ারি সারা দেশব্যাপী চাক্কা জামের ডাক দেওয়া হয়।
আজ পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির আহ্বানে সারা রাজ্য জুড়ে একযোগে 22টা জেলার জেলা শাসকের নিকট পশ্চিমবঙ্গের সকল বা প্রত্যেকটি ST certificate, fake ST certificate বাতিল করতে হবে, তার একমাত্র দাবি নিয়ে আমরা ঐতিহাসিক গণবিক্ষোভ, মিছিল এবং গণডেপুটেশন দিচ্ছি। ডেপুটেশনটা আমরা থ্রু ডিএমকে দিচ্ছি, আমরা দিচ্ছি মুখ্যমন্ত্রী এবং অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের, মানে উন্নয়ন মন্ত্রকের যিনি মন্ত্রী, ওনাকে দিচ্ছি।